প্রিয় শিক্ষক শিক্ষিকারা, বাংলা শিক্ষা পোর্টালে অ্যাডমিশনের একটা নতুন আমি প্রসেস বার করেছি। এতে আপনি খুব সহজেই ভর্তি করতে পারবেন অনেক সময় বাঁচিয়ে। এখানে দেখুন ডান দিকে একটা ফর্ম আছে, রোবো ফর্ম, এটাকে আমি জাস্ট ক্লিক করলাম। তারপরে দেখুন ম্যাজিক বুম, অটোমেটিক্যালি সব ফিল হয়ে যাবে। কারণ ম্যাক্সিমাম ছাত্রের অ্যাড্রেস এবং ইয়েস নো ইয়েস নো আপনারা জানেন কিভাবে কী কী অপশান রয়েছে, সেগুলো সেম থাকে। এখানে দেখুন শুধু ডিওবিটা যেগুলো প্রত্যেকটা ছাত্রের ক্ষেত্রে আলাদা হয় সেগুলো আপনাকে ম্যানুয়ালি করতে হবে। ডিওবি সিলেক্ট করে নেওয়ার পরে স্টুডেন্ট নেম, তারপরে গার্লস বয়েজ, একটা বয়েজ সিলেক্ট করা রয়েছে। এখানে আপনি গার্লস হলে গার্লস করে দেবেন, তার বাবার নাম, মায়ের নাম, আধার নাম্বার, এগুলো আপনি ম্যানুয়ালি জাস্ট এন্টার করবেন। আর দেখুন আমি নামটা পুট করলাম। এরপরে চলে যাব মায়ের নামে, মায়ের নামটা লিখে দিলাম। নেক্সট হচ্ছে বাবার নাম, বাবার নামটা লিখে একবার জাস্ট লিখব, তারপরে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি, তারপরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো নেক্সট গার্জিয়ানটের নেমে। এবার দেখুন এখান করে আধার নাম্বারটা আপনি পুট করবেন, বাকি সব কিছুই এক। এবার আপনি ব্লাড গ্রুপ যদি থাকে আপনি ব্লাড গ্রুপটা জাস্ট দিয়ে দিবেন। আর ওয়েট, হাইট, ওয়েট তো একই রকম থাকে। এখানে অ্যাডমিশন নাম্বারটা আলাদাভাবে দিয়ে দিলেন। নেক্সট হচ্ছে ক্লাস, পিপি যেহেতু ম্যাক্সিমাম থাকে, এই ছাত্রটা আমার ছিল ক্লাস 2 এর, 2 সিলেক্ট করলাম। একাডেমিক ইয়ার 2026, জাস্ট রোল নাম্বারটা চেঞ্জ করে দিলাম, ব্যাস। দেখুন আর কোথাও কিচ্ছু করতে হবে না। এবার অ্যাড্রেসের জায়গায় ব্লক বা মিউনিসিপ্যালিটি এটা আপনাকে সিলেক্ট করতে হবে, আর মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হলো না। কত সহজে এবং কম সময়ের মধ্যে অ্যাডমিশনটা আমি শেষ করছি। দেখুন ছবি সিলেক্ট করব, ছবিটা আমি আগেই রিসাইজ করে রেখে দিয়েছি, সিলেক্ট করে দেখুন সেভ, অ্যাডমিশন কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কিভাবে এটা করেছি যদি আপনারা চান তাহলে পরবর্তী নেক্সট ভিডিও আমি করে দেবো। Thank you.